দক্ষিণ এশিয়ার চার দেশে টানা বৃষ্টি, ঘূর্ণিঝড় এবং পরপর ভূমিধসে ভয়াবহ মানবিক সংকট তৈরি হয়েছে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড ও শ্রীলঙ্কায় গত এক সপ্তাহে মোট ৯ শতাধিক মানুষের মৃত্যু নিশ্চিত করেছে বিভিন্ন সরকারি সংস্থা। নিখোঁজ রয়েছেন আরও বহু মানুষ, আহতের সংখ্যাও বাড়ছে প্রতিদিন। মালাক্কা প্রণালীর ওপরে সৃষ্টি হওয়া এক অস্বাভাবিক আবহাওয়া ব্যবস্থা এই বিপর্যয়ের সূচনা করেছে। বিরামহীন বর্ষণ ও দমকা হাওয়ার কারণে লাখো মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। সড়ক সেতু ক্ষতিগ্রস্ত হওয়ায় অনেক জায়গায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। খবর দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN ও ব্রিটিশ দৈনিক the guardian. শ্রীলঙ্কায় সবচেয়ে বেশি প্রাণহানি। দেশটিতে বন্যা ও ভূমিধসে ৩৩৪ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে এবং কমপক্ষে ২০০ জন নিখোঁজ। ঘূর্ণিঝড় ডিটওয়া আঘাত হানার পর থেকে পূর্বাঞ্চলীয় উপকূল জুড়ে ব্যাপক ধ্বংস দেখা দিয়েছে। প্রায় ২০,০০০ বসতবাড়ি ধ্বংস হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশটিতে জরুরি অবস্থা জারি করেছেন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে। এদিকে ইন্দোনেশিয়ায় মৃতের সংখ্যা ৪৩৫ এবং আরও অনেক মানুষ ধ্বংসস্তূপে আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। প্রত্যন্ত এলাকায় ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়েছে, ফলে নিহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে এখন পর্যন্ত ১৬২ জনের মৃত্যু নিশ্চিত করেছে সরকার। দেশটির মালয়েশিয়া সীমান্তবর্তী প্রদেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। অন্যদিকে মালয়েশিয়ায় ক্ষয়ক্ষতি ব্যাপক হলেও মৃত্যু হয়েছে মাত্র ২ জনের। উত্তরাঞ্চলীয় পেরলিস রাজ্যের বিস্তীর্ণ এলাকা এখনও বন্যার পানিতে ডুবে আছে। কয়েক হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। দুর্যোগ বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনজনিত চরম আবহাওয়া দক্ষিণ এশিয়ায় এমন দুর্ভোগ আরও ঘন ঘন দেখা দেবে। ফেস the পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।